নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি। কাল 27শে আগস্ট বুধবার, শুভ গণেশ চতুর্থী। সারা বছর যে কোনো কার্যে সিদ্ধি লাভ করতে, আর্থিক উন্নতি ঘটাতে পাঁচ পাঁচটি টোটকা অবশ্যই করুন। জীবন হবে খুশি, আনন্দময়। গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ লাভে যে কোনো কাজে হবে সমৃদ্ধি, সুখ, শান্তি এবং কাজের বাধা বিপত্তি দূর হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে কাল 27শে আগস্ট বছরের সবচেয়ে সবচেয়ে পবিত্র দিন, কাল শুভ গণেশ চতুর্থী, কাল আবার বুধবারও। কালকের দিনে আপনি যদি বিশেষভাবে আপনার গৃহে গণপতি গণেশের আরাধনা করতে পারেন, গণেশ চতুর্থী পালন করতে পারেন, তাহলে জানবেন আপনার জীবনে বলা যেতে পারে 2025-এর আর যে 4টে মাস আছে, আমার বলা 5টি টোটকা করতে পারলে এই 4টে মাসে আপনাকে আর কারোর কাছে হাত পাততে হবে না। কী সেই 4-5টা টোটকা তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। গণেশ চতুর্থী বছরের প্রথম এবং প্রধান এবং সবচেয়ে জনপ্রিয়তম উৎসব পূজা। এই দিন গণপতি গণেশের আরাধনা হয় সমগ্র বিশ্ব জুড়ে। আর আপনি যদি একজন হিন্দু হন আর আপনি যদি চান আপনার কাজে কোনো বাধা না আসুক সারা বছর, তাহলে বিঘ্ন নাশক গণপতি গণেশ সিদ্ধিদাতা, তার পূজা তো আপনাকে করতেই হবে। আর আমার বলা 5টি টোটকা আপনি পালন করে দেখুন, দেখবেন সারা বছর আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ ভরপুর থাকবে। আসুন আর দেরি না করে দেখে নিই কোন সেই 5টি টোটকা যা করতে পারলে জীবন হবে আনন্দময়। প্রথম টোটকা, কালকে যখন আপনি গণেশ পূজা করবেন তখন যে কোনো একটা তামার পাত্রে আপনি 21টা দূর্বা অবশ্যই নেবেন এবং সঙ্গে নেবেন সামান্য হলুদ ও সামান্য সিঁদুর। এবং যখন পূজা করবেন তখন ওই 21টা দূর্বা একে একে গণ গণপতে গণেশায় নমঃ, গণ গণপতে গণেশায় নমঃ এই মন্ত্র একবার করে বলবেন। একটি করে দূর্বা ওই হলুদ আর সিঁদুর লাগিয়ে গণপতি গণেশকে অর্পণ করবেন। এবং পূজার্চনা হয়ে যাওয়ার পরে, গণেশ চতুর্থী কেটে যাওয়ার পরে ওই 21টি দূর্বা গুনে গুনে তুলে নেবেন। ওই দূর্বা কোনো সাধারণ দূর্বা নয়, এটি হচ্ছে স্বয়ং গণপতির আশীর্বাদ। আপনি যদি 21টি দূর্বা আপনার মানি ব্যাগে বা আপনার ক্যাশ বাস্কে বা আলমারি যেখানে টাকা রাখেন সেই ক্ষেত্রে রাখতে পারেন, তাহলে জানবেন অর্থের অভাব সারা বছর কাকে বলে আপনি জানতেই পারবেন না। দ্বিতীয় টোটকা অবশ্যই কালকের দিনে করুন। জানবেন এই টোটকা যদি আপনি করতে পারেন, সারা বছর আপনার কাছে অর্থ জলের মতো আসবে। এটি হচ্ছে আপনি এই দিন অর্থাৎ গণেশ পুজোর দিন আপনি বিশেষ করে একটি মহামন্ত্র 108 বার বিশেষভাবে জপ করবেন। ওম গণ গণপতে গণেশায় নমঃ, ওম গণ গণপতে গণেশায় নমঃ বা ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ, এই মন্ত্র আপনি জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ কাকে বলে আসবে আপনি ভেবে কুল কিনারা পাবেন না। তৃতীয় টোটকাটি হচ্ছে অবশ্যই আপনি এই দিন অর্থাৎ গণেশ পুজোর দিন আপনি গণেশজিকে মোদক অবশ্যই নিবেদন করবেন, যা গণেশজির অতি প্রিয়। এবং এই মোদকগুলি সে আপনি একটা দিতে পারেন, তিনটে দিতে পারেন, পাঁচটা দিতে পারেন, সাতটা দিতে পারেন। মোট কথা বিজোড় সংখ্যার মোদক দেবেন এবং মোদকগুলো আপনি অবশ্যই শিশুদের মধ্যে বিলিয়ে দেবেন। দেখবেন স্বয়ং গণেশজি সন্তুষ্ট হবেন আর আপনার জীবনে সুখ শান্তি আনন্দ ভরপুর সমৃদ্ধি আসবে। এছাড়া গণেশ পুজোর দিন আপনি বাড়িতে নিরামিষ রান্না করবেন, ভুলেও আমিষ রান্না করবেন না। এছাড়াও আপনি এই দিন গরিব মানুষের সেবা করুন আর আপনি বিশেষভাবে গরুকে ভোজন করান, এতে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। এছাড়াও বলবো গণেশ চতুর্থীর দিন আপনি বিশেষভাবে গণেশজিকে স্থাপন করুন এবং এমন একটি গণেশ আপনি বাড়িতে কিনে আনবেন যার সুরটা ডান দিকে বেঁকে থাকবে এবং তার গায়ের রং হবে সাদা, সাদা গণেশ এবং তার সুরটি থাকবে ডান দিকে বেঁকে। এই ধরনের গণেশ যদি আপনি পূজা করতে পারেন, জানবেন এতে সবচেয়ে বেশি আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে, হ্যাঁ, আমি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকে বললাম, তারা যেন আমার বলা এই 5টি টোটকা কাল গণেশ চতুর্থীর দিন করে। এতে তাদের জীবনে সর্ব কাজে বিঘ্ন বাধা দূর হবে, জীবন হবে সুখী, আনন্দময়, সমৃদ্ধিময়। তাই বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।